ذكرا وأنثى. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. أشهد أن لا إله إلا الله.
লাখো লাখো মানুষ আদায় করলেন এই জানাজার নামাজ। সবাই এক কাতারে সমস্বরে ওসমান হাদির জন্য যে দোয়া করলেন, আমরা সেই দোয়া করার যে দৃশ্য, সেই দৃশ্যটা আমরা দেখতে পেলাম। এবং অশ্রুসিক্ত নয়নে মানুষজন যারা এই নামাজে অংশগ্রহণ করেছেন, অশ্রুসিক্ত নয়নে তারা শেষ বিদায় জানাচ্ছেন ওসমান হাদিকে। এই পুরো জানাজার যে আয়োজন, সেই আয়োজনকে কেন্দ্র করে সকাল থেকেই আমরা এই মানুষজনের উপস্থিতি দেখেছি। এখন এখান থেকে ওসমান হাদির মরদেহ সরাসরি নিয়ে যাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে তার দাফন সম্পন্ন হবে। দাফনের জন্য জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাশেই তাকে সমাহিত করা হবে এবং সেখানেই এখানে যারা জানাজায় অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে বলা হয়েছে তারা যেন এখান থেকে তারা শাহবাগে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নেবেন এবং দাফন পরবর্তীতে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পরবর্তী যে কর্মসূচি, সেই কর্মসূচির ঘোষণা দেওয়া হবে, এমনটাই জানানো হয়েছে। এই যে পুরো জানাজায় অংশগ্রহণের কে কেন্দ্র করে আমরা দেখলাম ইনকিলাব মঞ্চ থেকেও যে বক্তব্য দেওয়া হয়েছে এবং বিশেষ করে সবচেয়ে আবেগ আপ্লুত এবং আবেগঘন পরিবেশটা তৈরি হয় যখন ওসমান হাদির বড় ভাই, তিনি যখন ওসমান হাদির সংগ্রামী জীবন, পারিবারিক জীবন এবং পরিবারের সঙ্গে বিভিন্ন বিষয়ে তার যে ইনভলভমেন্টের কথাগুলো তারা বলছিলেন, বিশেষ করে তার ৮ মাসের যে সন্তানকে ওসমান হাদি রেখে গেলেন, সেই সন্তানের বিষয়েও যখন বলা হচ্ছিল, এক আবেগঘন পরিবেশ তৈরি হয় পুরো সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া এভিনিউর সামনের যে রাস্তাটি, সেই রাস্তাটিকে কেন্দ্র করে। এখন আমরা দেখতে পাচ্ছি উপদেষ্টা পরিষদের সদস্যরা যারা অংশগ্রহণ করেছিলেন তারা ফিরে যাচ্ছেন এবং ওসমান হাদির যে মরদেহ, যেটি জানাজার জন্য নামানো হয়েছিল, সেই মরদেহটি আবারও তোলা হচ্ছে।
যে ফ্রিজিং গাড়িটি আছে, ফ্রিজিং গাড়িটিতে উঠানো হচ্ছে এবং এখান থেকে সরাসরি তার মরদেহটি নিয়ে যাওয়া হবে দাফনের উদ্দেশ্যে। এবং সেখানেও আরেক দফা বিশেষ যে দোয়া, সেই দোয়ার আয়োজন করা আছে। আর তার আগে থেকেই শাহবাগে কিন্তু অবস্থান নিয়ে আছে, তার আগেই শাহবাগে অবস্থান নিয়ে আছে কিন্তু বিপুল সংখ্যক জনগণ শাহবাগে তারা অবস্থান করছেন। এখান থেকে মরদেহ সাথে সাথে নয়, মরদেহ ফ্রিজিং গাড়িতে সরাসরি চলে যাচ্ছে পুরোপুরি নিরাপত্তার মধ্য দিয়ে। আর যারা জানাজায় অংশগ্রহণ করলেন তারা সবাই এখন ফিরে যাচ্ছেন শাহবাগের উদ্দেশ্যে। যেই ওসমান হাদি মাত্র 33 বছর বয়সের যে জীবন, সেই জীবনের যে সংগ্রাম, সার্বভৌমত্বের জন্য যে লড়াই, আধিপত্যের বিরুদ্ধে লড়াই, আগ্রাসনের বিরুদ্ধে লড়াই, বিশেষ করে তার যে কণ্ঠস্বরটা মানুষ ভুলতেই পারছে না। আমার কথা হচ্ছিল এখানে যারা জানাজায় অংশগ্রহণ করতে আসা এমনও কয়েকজন বলছিলেন যে তারা আগে চিনতেন না ওসমান হাদিকে, কিন্তু ওসমান হাদি যখন গুলিবিদ্ধ হলেন, গুলিবিদ্ধ হওয়ার পর তার বিশেষ করে বিগত 1.5 বছর ধরে তার যে জ্বালাময়ী বক্তব্য, বিভিন্ন অন্যায় সময় সংঘটিত হওয়ার পর তার যে অবস্থান, শক্ত এবং দৃঢ় অবস্থান, সেই দৃঢ় অবস্থান দেখে তখন তিনি বলছেন, তারা বলছিলেন যে এই জানাজায় তাদের অংশগ্রহণ করতে হবে। এবং সবচেয়ে বেশি আবেগঘন পরিবেশ একই সঙ্গে যেমন আছে, তেমন শোকস্তব্ধ মানুষ, বিক্ষুব্ধ মানুষ। যখন প্রধান উপদেষ্টাও কথা বলছিলেন, আমরা তখনও লক্ষ্য করছিলাম যে সবাই আসলে অপরাধীদের দৃষ্টান্তমূলক সাজা চান। কারণ এখানে যারা জড়ো হয়েছেন তারা সবাই ফ্যাসিবাদের বিরুদ্ধে 2024-এর যে আন্দোলন, সেই আন্দোলনে তারা শরিক হয়েছিলেন একসাথে। এবং সেই আন্দোলন পরবর্তী বাংলাদেশের এই যে নিরাপত্তাহীনতা, বিশেষ করে ওসমান হাদি তিনি ঢাকা ৮ আসন থেকে স্বতন্ত্র নির্বাচন করার জন্য প্রার্থী হবেন বলেছেন এবং সেই জন্য তিনি প্রচারণাও শুরু করছিলেন। ঠিক যেদিন এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো, তার পরদিনই ওসমান হাদির ওপর যে বর্বরোচিত হামলা, যে হামলাটি এরই মধ্যে পুরো বিশ্ব দেখেছে। তিনি জুমার নামাজ আদায় করার শেষে যখন তিনি নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে যাচ্ছিলেন, একটি রিকশায় করে যাচ্ছিলেন, সেই রিকশার পিছন থেকে এসে খুব কাছাকাছি জায়গা থেকে পয়েন্ট ব্ল্যাঙ্কে তাকে যে গুলি করা হলো এবং একটি গুলি করা হলো, মাথা ভেদ করে বেরিয়ে গেল এবং তারপর 7টি দিন চলে গেল। তার মধ্যেই ঠিক সেই দিনই কিন্তু যারা গুলি করেছে তাদের পরিচয় শনাক্ত করা হয়েছে, তাদের চেহারাও শনাক্ত করা হয়েছে, কিন্তু তাদেরকে এখনও বিচারের আওতায় আনা যায়নি। বলা হচ্ছে তারা পালিয়ে গেছেন, তারা দেশ ছেড়ে গেছেন, কিন্তু এখানেও মানুষের যে বিক্ষোভ, বিক্ষুব্ধ জনতা, সেই বিক্ষুব্ধ জনতা সেটাই বলছেন যে এক দৃষ্টান্তমূলক শাস্তি। কারণ এই প্ল্যাটফর্মের হাদির সঙ্গে যারা একাত্মতা পোষণ করে আছেন, হাদির সহযোদ্ধা যারা, তারা প্রত্যেকেই তাদের নিরাপত্তার বিষয়টাও ভাবছেন। একটি নির্বাচন আসছে, নির্বাচনে যে প্রার্থীরা রয়েছেন, রাজনৈতিক ব্যক্তিরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, তাদেরও যে নিরাপত্তা, সেই নিরাপত্তার যে বিষয়গুলো, সেই বিষয়গুলো কিন্তু সামনে উঠে এসেছে।
এবং সেই জন্যই মানুষজন আসলে ক্ষুব্ধ। তারা এখন অশ্রুসিক্ত নয়নে ওসমান হাদিকে বিদায় জানাচ্ছেন, বিদায় দিচ্ছেন। জানাজা শেষ হয়েছে। এখন আমরা যে ফুটেজে দেখতে পাচ্ছি, হাদির মরদেহ বহনকারী যে ফ্রিজিং গাড়িটি আছে, সেই ফ্রিজিং গাড়িটিকে চতুর্দিক থেকে মানুষ আর মানুষ। সংসদ ভবনের যে দৃশ্য দেখা যাচ্ছে, এই দৃশ্য এর আগে কেউ দেখেনি। দক্ষিণ প্লাজার উপরের সিঁড়ির পাশের যে অংশগুলো, সেই অংশগুলোতে আমরা যে পরিমাণ মানুষের অংশগ্রহণ দেখতে পাচ্ছি, এই সবগুলো মানুষ এসেছেন শুধুমাত্র শহীদ ওসমান হাদিকে শেষ শ্রদ্ধা জানাতে এবং একজন সংগ্রামীকে শেষ শ্রদ্ধা জানাতে এবং সার্বভৌমত্বের জন্য লড়াই করে যাওয়া একজন মানুষ এবং শেষ পর্যন্ত কোনোভাবে আপোষ না করা একজন মানুষ, সেই মানুষকে তারা শ্রদ্ধা জানাতে এসেছেন, সেই নেতৃত্বকে তারা শ্রদ্ধা জানাতে এসেছেন এবং একটি অনুপ্রেরণার কথা বলছেন তারা। আমরা যে প্লেকার্ডগুলো দেখতে পেয়েছি সেখানেও আমরা দেখছি সবাই এক একজন হাদি হবেন এমন কথা বলছেন। এবং ওসমান হাদির এই যে নির্মম যে মৃত্যু, এই নির্মম মৃত্যুকে কেউ মেনে নিতে পারছেন না এবং এই মৃত্যু আবারও সবাইকে এক প্ল্যাটফর্মে এক কাতারে এনে দাঁড় করিয়েছে। এখানে যে মনিটরগুলো আছে, আলাদা করে যে মনিটরগুলো বসানো হয়েছে, সেই মনিটরগুলোতে মানুষজন দেখছেন। যারা কাছে যেতে পারছেন না, যারা অনেক দূরে অবস্থান করছেন, তারা সেই মনিটর দেখছেন এবং মাইকের মাধ্যমে, সাউন্ড সিস্টেমের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে ঠিক খামার বাড়ি পর্যন্ত এই যে জানাজার যে আয়োজন, সেই আয়োজন ছড়িয়ে পড়েছিল এবং সেই পর্যন্ত সবাই কিন্তু এই জানাজায় একসাথে অংশগ্রহণ করলেন লাখো মানুষ। আমরা এই লাখো মানুষের স্রোত এখন দেখতে পাচ্ছি সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। 2024-এর যে আন্দোলন, সেই আন্দোলনে ওসমান হাদির সবচেয়ে বড় অবদান রাজধানীর রামপুরা এলাকায়, যেখানে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, হত্যাযজ্ঞ চালানো হয়েছে 18 এবং 19 জুলাই যে নৃশংস হত্যাযজ্ঞ চালানো হয়েছে, 20 জুলাইয়ের যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সেই সময়টাতে কিন্তু দৃঢ় ভূমিকা ছিল, সমন্বয়কের দায়িত্ব পালন করছিলেন, আন্দোলন সমন্বয় করছিলেন ওসমান হাদি। এবং তার পরবর্তীতে 5 আগস্টের পর তিনি রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে প্ল্যাটফর্মটি গড়ে তোলেন ইনকিলাব মঞ্চ, সেই ইনকিলাব মঞ্চ নিয়েই কিন্তু তার যে সংগ্রামের যাত্রা, সেই যাত্রাটি তিনি আনুষ্ঠানিকভাবে শুরু করেন। এবং সেই প্ল্যাটফর্ম শুধু রাজনৈতিক নয়, একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ছিল, যেই সাংস্কৃতিক প্ল্যাটফর্ম থেকেই আমরা কিন্তু হাদির কণ্ঠে বিদ্রোহী কবিতার